দারুণভাবে ভেজে নিয়েছি, মানে কষিয়ে নেব মশলার সাথে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। শাশুড়ি মামা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই যে দেখো সকাল থেকেই বৃষ্টি পড়ছে। আর এই যে তনিতা হাই বলো, ছোট ছোট পায়ে গুটি গুটি পায়ে হেঁটে বেড়াচ্ছে। এত বারণ করছি তাও বাইরে আসছে। আর সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। এদিকে মা সকালে নিয়ে এসেছে কই মাছ। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে বড় বালতিতে করে জিয়ে রেখেছে। না মা তোলো, ওই যে দেখতেই পাচ্ছ বড় বড় কই, বড় বড় কই সাইজগুলো তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব কলা কই রেসিপি। তো মা দেখতেই পাচ্ছ এই যে কই মাছ কানে হাঁটছে, তাই কানে হাঁটে তাই না মা? তো মা আজকে ভয়েস দিতে পারছে না, কারণ মায়ের শরীরটা খুবই খারাপ। জানো তোমরা সবাই মা সুগারের পেশেন্ট, তো মনে হচ্ছে মায়ের প্রেশারটা বেড়েছে। তাও এই যে দেখো মা মাছ কাটতে চলে এসছে, কারণ আমি পারি না। তো তোমরাও কে কে আমার মতো মাছ কাটতে পারো না সেটা কমেন্ট করে জানাবে। তো চলো তোমাদেরকে মা মাছ কেটে দেখিয়ে দিচ্ছে কই মাছ কিভাবে কাটে। তো আজকে মাছ কাটার আরও একটা কারণ আছে, কেননা আমার একটা দিদিভাই কমেন্ট করে জানিয়েছে, আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম তেলকই, সেই তেলকইয়ের ভিডিওতে তো মাছ কেটে দেখানো হয়েছিল না। তো সেই ভিডিওতে দিদিভাই কমেন্ট করে জানিয়েছে তো মাছ কাট কেটে দেখাও। তো সেই জন্য আরও বিশেষ করে সেই দিদিভাইয়ের জন্য। আর তোমরা যারা এখনও সেই তেলকইয়ের রেসিপিটা দেখোনি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখে নিও প্লিজ। তো চলো এবার এই যে মা মাছগুলো কেটে নিচ্ছে, তোমরা দেখতে থাকো। তো আজকে মানে যে দেখো সব কানে হেঁটে চলে যাচ্ছে। এই যাস না যাস না মাম্মাম, চলে যাচ্ছে তো ফিশ। তো আজকে যে রান্নাটা করব সেটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা হয়েছে, কলা কই। সত্যি খুবই ইন্টারেস্টিং। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। মা একে একে সব মাছগুলো কেটে নেবে। এই যে কানে হেঁটে চলে যাচ্ছে। এইটা আজকে সকালেই ধরেছে তাই না মা?
হুম।
হুম।
আঠালের মাছ, এখানে জল হয়েছে, বৃষ্টি হয়েছে, আঠাল পেতেছে, আঠালের মাছ। এই যে কিনে নিয়ে দুশো টাকা করে কেজি।
তো তোমাদেরও এখানে কত করে কেজি সেটাও কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো এই যে মা বলেই দিল দুশো টাকা করে কিলো। একদম পুরো ডিম দেখতেই পাচ্ছ।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, মা মাছগুলো কেটে নিক। আর ওইদিকে দেখো কি করছো তুমি, পড়ে পড়ে যাবে পড়ে যাবে। এই যে দেখো কলা, তারপরে আলু নিয়ে নিয়েছে, দুটো মিডিয়াম সাইজের আলু আর একটা কলা। এবার মা কেটে নেবে, দেখো কিভাবে কাটে। তিন ভাগ করে নিল। এভাবে করে কাটলে কি মানে খোসাটা ছুলতে ভালো হয়, তাই না মা?
হুম।
এই কলার যে খোসাটা না, এটা খেলে না প্রচণ্ড ভিটামিন। আর এই কলার খোসা তোমরা যারা বাটা খেতে জানো না, কমেন্ট করবে আমাকে, আমি তোমাদেরকে রেসিপি জানিয়ে দেবো। ঠিক এরকম সাইজের কলা কেটে নেবে। এই যে এবার আলুগুলো কেটে নেবে, দেখো দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলো এই যে চার খণ্ড করে নিল মা। তোমরা তো দেখলে মা মাছগুলো কেটে দিয়েছে, তারপরে সুন্দরভাবে ধুয়ে তারপরে এভাবে দেখো সাজিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। আর ওইদিকে তো দেখলে মা সবজি কাটছে। এদিকে দেখো উনুনে আগুন ধরিয়ে দিয়েছি। আর এদিকে এবার মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। প্রথমে হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, আর সুন্দরভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, তোমরা তো দেখলে মাছের লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াইটাও আমার গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা না সর্ষের তেল দিয়ে করলে খুব ভালো হয়, একদম সিম্পলের মধ্যে রান্না।
উল্টে দাও।
মাছগুলোর সাইজগুলো দেখেছো, সব মাছে পুরো মানে ডিম আছে। তো মাছগুলো আমি ভাজতে থাকি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে দেখো মাছগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এই যে দেখো মাছ ভাজাগুলো আমার হয়ে গেছে, পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। তো এই যে বাকি মাছগুলো ঠিক ভেজে নেব একই রকম ভাবে লাল লাল করে। কলা কই রান্নার জন্য দেখো আমার সামান্য একটু মশলা লাগবে। এই যে জিরে, আদা,
দুইটি যাবি দুইটি।
কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। তো এগুলো আমি এবার বেটে নেব, এইটুকুই লাগবে। তো চলো তোমরা দেখে নাও আমি মশলাটা করে নিই। মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলে আমি এই শাপলা ভেজে নিচ্ছি। আর এইদিকে আমার বাটনাটা কমপ্লিট হয়নি বলে সেই জন্য শাপলাটা ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো মা যে কলাটা কেটে রেখেছিল সেই কলার ভিতরে আমি একটু গরম জল দিয়ে দেবো। তাহলে কি হয় বলো তো, যে কলার মানে কষটা থাকে না, আর মানে তরকারি কালারটাও ভালো সুন্দর আসে। তোমরা তরকারিতে গরম জলটাও দেবে, সুন্দর কালার আসবে। তো এবার এটা একটু কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো। তো শাপলা ভাজাটা হয়ে গেছে আমার। তো এদিকে দেখো কড়াইটাও গরম হয়ে গেছে, এদিকে আমার বাটনাটাও হয়ে গেছে। তো এই যে এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে। মা যে আলুগুলো কেটে রেখেছিল লম্বা লম্বা করে, প্রথমে আলুগুলো আমি প্রথমে ভেজে নেব। সামান্য একটু লবণ দেবো ভাজার সময়। লবণটা তো দিয়েছি তোমরা দেখলে, তারপরে এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবার একদম অল্প সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কালারটা তাহলে সুন্দর আসবে, আমার ভাজাটাও হয়ে যাবে, কড়াতেও লেগে যাবে না। দেখেছো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার আস্তে আস্তে করে আলুটা ভেজে নেব। তোমরা আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। তো এই যে দেখো আলুগুলো পুরো লাল লাল করে দারুণভাবে ভেজে নিয়েছি, একদম কালারটাও খুব সুন্দর এসেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। বাকি যে তেলটা ছিল সেই তেলে কলাগুলো ভেজে নেব। সামান্য একটু লবণ দেব। ঠিক একই রকম ভাবে ভেজে নেব আলুর মতো করে। তেও আমি সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব।
কলা আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। কলা আলু ভাজা হয়ে গেছে। তো কড়াইতে দেখো আমার আলু কলা ভাজা একটু তেল আছে, আর আমি আর একটু তেল দিয়ে দেব। এবার আমি ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে, একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। যে বাটনাটা করে রেখেছিলাম জিরে, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সেটা আমি এবার দিয়ে দিলাম। তো তোমাদের কাছে টমেটো থাকলে একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দেবে, আমাদের কাছে নেই যেহেতু আজকে বৃহস্পতিবার, আমাদের এখানে হাটবার, তো সেজন্য আর কি ঘরে টমেটোটা নেই, তো সেজন্য স্কিপ করে গেছি, তোমরা চাইলে দিয়ে দেবে। তো মশলাটা আমি হালকা ভেজে নিয়েছি। এবার যে আলু তারপরে কলা ভেজে রেখেছিলাম সেগুলো এবার আমি দিয়ে দেবো।
তো আমি এখানে হালকা এক কাপ মতো গরম জল দিয়ে দেব, তাহলে আলুটা আর যে কলাটা দিয়েছি মশলার সাথে ভালো সুন্দরভাবে মানে মিক্স করে দুই থেকে তিন মিনিট মতো আমি কষিয়ে নিতে পারবো।
লবণ হালকা একটু গরম জল দিয়ে দিলাম।
তো দেখতেই পাচ্ছ এক কাপ মতো জল দিয়ে দিয়েছি। তো এবার আমি এটাকে সুন্দরভাবে ভেজে নেব।
লবণটা একটু কম করে দিই, তারপরে টেস্ট করে বুঝতে পেরেছো মা?
তো চলো দেখো।
তো এই যে দেখো স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, কম করেই দিয়েছি কারণ যেহেতু আমার ভাজাতে লবণ দেওয়া আছে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আস্তে আস্তে জাল দিয়ে মশলাটা, জল দিয়েছি যেহেতু, আস্তে আস্তে জাল দিয়ে আলু আর কলাটা মানে কষিয়ে নেব মশলার সাথে। তো এই যে দেখো ভালোভাবে আমার কষানো হয়ে গেছে, সাইড দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি দিচ্ছি
তো এবার আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম, দেখতে পেলে। আর একটু লাগবে আমার পরিমাণ মতো গরম। আর এই কলার তরকারিটা না সবসময় তোমরা গরম জল দেবে, দেখবে কালারটা সুন্দর থাকবে, কালারটা আর কালো হয়ে যাবে না। আর অনেকে কলার তরকারি রান্না করো, কালারটা কিন্তু কলার তরকারির জন্য কিন্তু কালো চলে আসে।
এই যে পরিমাণ মতো গরম জলটা দিয়ে দিলাম। আর জল লাগবে?
তো তোমরা গরম জল অ্যাড করবে, দেখবে খুব সুন্দর হবে।
এই যে কই মাছ ভাজা, তো দেখতে পাচ্ছ ঝোলটাও সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব।
কমেন্ট করে বলবে আমার কটা কই মাছ আছে।
তো এবার আস্তে আস্তে হতে থাকুক।
আচ্ছা।
তো দেখতে পাচ্ছ মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে, প্রায় হয়েই এসেছে। এবার আমি দিয়ে দেব জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো একসাথে মিক্স করা, এটা বাড়িতে মায়ের হাতে তৈরি করা। এই যে দেখো তরকারিটা আমার হয়ে এসছে। এই যে গরম মশলার গুঁড়ো এবার আমি দিয়ে দিলাম। এবার এক থেকে দুই মিনিট মতো জাল দিয়ে নামিয়ে দেব।
রেডি কলা কই।
একদম পুরো দারুণভাবে রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে তো এটা খুবই সুন্দর লাগে, তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। তো এই যে হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ আমার কলা কই একদম পুরো রেডি হয়ে গেছে সুন্দরভাবে। এবার গরম গরম ভাতের সাথে খেয়ে নেবো। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, সত্যি খুব সুন্দর লাগে। তোমরা তো তেল কই বা কই মাছের ঝোল খেয়েছো, একবার এই কলা কই রান্না করে দেখো, খুবই সুন্দর লাগবে, একদম সিম্পলভাবে দেখতেই পেলে। তো চলো এবার আমরা গরম গরম ভাতের সাথে খেয়ে নেব। তো এই যে দেখো আমরা সবাই চান টান করে চলে এসেছি। ওইদিকে মেয়েও ভাত নিয়ে বসে গেছে, ও কিন্তু একটাও খাবে না, জাস্ট নষ্ট করবে আর কিছুই না। আর এদিকে তো তোমাদেরকে দেখিয়েছিলাম শাপলা ভেজেছি, এই যে শাপলা ভাজা আর কলা কই। তো চলো এবার মাকে দিয়ে দিচ্ছি, মা খেয়ে নেবে। তো চলো দেখো, হুম তোলো। তো এই কলা কই রেসিপিটা মায়ের কাছ থেকেই জানা হয়েছে। তো আজকে আমি ফার্স্ট টাইম বানালাম, এর আগে মাই বানিয়েছে, মায়ের হাতে খেয়েছি, তো দারুণ লেগেছে। তো আজকে ফার্স্ট টাইম আমি বানালাম। তো মা আমার হাতের রান্না খেয়ে কি বলে দেখো। আর তোমরা জানো তো মানে এই জ্যান্ত মাছের যে কোনোভাবে সিম্পলভাবে তরকারি রান্না করলেই না খুবই সুন্দর লাগে। তো এই যে মা খাচ্ছে, আর ওইদিকে তোমার পাকা বুড়ি, তোমরা একটু মানিয়ে নিও, ওরা সবসময় বক বক করে, তোমরা তো জানো আমরা ভিডিও বানাই সবসময় থাকে। তো মা তো বলছে খুবই সুন্দর হয়েছে, তোমরা বাড়িতে ঝটপট বানিয়ে ফেলো। তো আজকের মতো এই পর্যন্তই, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।